খানাকুল ওসি হায় হায়, তৃণমূলের দলদাস খানাকুল ওসি হায় হায়।
খানাকুলে বিজেপির বিক্ষোভ, মহিলা কর্মীদের ওপর অত্যাচারের প্রতিবাদে থানা ঘেরাও। খানাকুলে বিজেপি মহিলা কর্মীদের ওপর অত্যাচারের ঘটনাকে ঘিরে উত্তেজনা চরমে পৌঁছালো। দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে সোমবার বিকেলে থানার সামনে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব, কর্মী ও সমর্থকরা। প্রায় কয়েক ঘন্টা ধরে চলা এই বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। বিক্ষোভকারীরা থানার গেটের সামনে জড়ো হলে পুলিশ বাধা দেয়। সেই সময় পুলিশের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের ধস্তাধস্তির ঘটনাও ঘটে। পরিস্থিতি সামলাতে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ বাহিনী। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ সহ একাধিক নেতৃত্ব। তারা পুলিশের ভূমিকার সমালোচনা করে দোষীদের শাস্তির দাবি তোলেন। বিধায়ক সুশান্ত ঘোষ হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি দোষীরা গ্রেপ্তার না হয় তবে বিজেপি বৃহত্তর আন্দোলনে নামবে। একই সুরে অন্যান্য নেতৃত্ব জানান, সাধারণ মানুষের ওপর এবং বিজেপি কর্মীদের ওপর অত্যাচার বরদাস্ত করা হবে না। Bureau report, crime press Bengal news.
মহিলাদের উপর অত্যাচার হলো, কেন হলো অত্যাচার? এর জবাব ওসিকে দিতে হবে। আজকে এসসি সমাজের মহিলারা সুরক্ষিত নয়, তাদের উপর হামলা হচ্ছে, সারা পশ্চিমবাংলা জুড়ে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে। খানাকুলে তৃণমূল কংগ্রেসের হাত থেকে মহিলারা বাদ যাচ্ছে না। সেই জন্য আজকে আমরা বন্ধের ডাক দিয়েছি। আজকে খানাকুলবাসী মানে সবাই মিলে এই বন্ধকে সাপোর্ট করে বন্ধকে সার্থক করেছেন। তো খানাকুলবাসীকে ধন্যবাদ জানাই। সেই সঙ্গে এই ওসিকে বলতে চাই, ওসি তুমি উর্দি ছাড়ো, তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরো। কারণ ওসির জায়গাটা ওটা নয়, ওসির জায়গা নয় এক পেশে এক পেশে একদিকে তাকানো। ওসির দায়িত্ব দুটো দিকে সমান্তরালভাবে দেখা, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিকে সমান গুরুত্ব দেওয়া। উনি তৃণমূলের কেস নেই, আমাদের বিজেপির কেস নেয় না। কেন, কিসের জন্য হবে? এর চটি চাটা পুলিশকে আমরা ধিক্কার জানাচ্ছি আজকের এখান থেকে, সেই জন্য আমরা ডেপুটেশন দিচ্ছি।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।